Welcome to Noor Kids T V.
এই ভেড়াটা তো অনেক কিউট। আম্মু, কোরবানির ঈদে কি আমরা একে কোরবানি দেব?
হ্যাঁ আদিল, কিন্তু জানো, কোরবানি শুধু একটা পশু জবাই করার নাম না। এটা তো আল্লাহর জন্য ভালোবাসা ও আজ্ঞাবহ থাকার বড় পরীক্ষা।
কি রকম পরীক্ষা আম্মু?
চলো তোমার দাদুর কাছে চলো, উনি খুব সুন্দরভাবে গল্প বলেন।
হ্যাঁ হ্যাঁ দাদু, বলো না প্লিজ কোরবানির ইতিহাসটা।
আচ্ছা শোনো, বহু বছর আগে এক নবী ছিলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আল্লাহর এক পরীক্ষিত বান্দা। একদিন তিনি স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় ছেলে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর আদেশে কোরবানি করছেন।
কি, নিজের ছেলেকে?
হ্যাঁ দাদু, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ভয় পাননি, কারণ তিনি জানতেন আল্লাহ যা আদেশ করেন তাতেই সবচেয়ে বড় কল্যাণ। ইসমাইল আলাইহি ওয়াসাল্লামও বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। এরপর আল্লাহ খুশি হয়ে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের বদলে জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। তখন থেকেই শুরু হল কোরবানির ইতিহাস।
ওহ, তার মানে কোরবানি হলো শুধু পশু জবাই না, আল্লাহর আদেশ মানা।
একদম ঠিক বলেছ। আর কোরবানির সময় আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হয়।
হ্যাঁ, যেমন পশুর সাথে ভালো আচরণ করতে হবে, জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে, রক্ত বা মাংস দিয়ে উৎসব না করে গরিবদের অংশ দিতে হবে, পশুকে কষ্ট দেওয়া বা মানুষের সামনে ভয় দেখানো যাবে না।
আর আমি জানি, সেলফি তুলতে গিয়ে পশুকে ভয় দেখানো যাবে না।
হ্যাঁ, ঠিকই বলেছ।
হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার আদেশ মেনে চলার তৌফিক দিন। কোরবানি যেন শুধু একটা উৎসব না হয়, বরং আপনাকে ভালোবাসার প্রমাণ হয়।
কুরবানি মানে আত্মত্যাগ, আল্লাহর প্রতি আনুগত্য। ইব্রাহিমের মতো সাহস পাই, ইসমাইলের মতো ভরসা রাখে। আল্লাহর আদেশে জীবন সাজাই, তাতে কল্যাণ জেনে রাখো ভাই। কোরবানি মানে ভালোবাসা জানি, পশু নয় হোক পশুত্বের কোরবানি।